নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তাই তোমাদের চলে এসেছি আজকে ভ্লগে আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, আর সাথে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, কেননা অনেক দিন পরে ভাই এসছে বাড়িতে, তো অনেক অনেক সবাই মিলে অনেক আনন্দ করব। তো চলো বন্ধুরা, তোমার আমার সাথে থেকো। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা তো সবসময় আমার সাথেই আছো, আর যারা নতুন আছো তো প্লিজ তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
কি রে কিসের মাংস রে?
হাঁসের মাংস। তুই বলে হাঁস খেতে ভালোবাসিস এর জন্য।
হাঁস নাকি?
হ্যাঁ রে, হাঁস রে দেখ।
কে কাইটি করে নিয়ে আসার পরে?
হ্যাঁ
না না, দেশি মুরগিটা।
ওই হাঁস তোর মার কাছে কইছিস হাঁসের মাংস খাইতেছে,
হাঁস রে,
তো কালকে করছি, পরশু দিন না কালকে।
কালকে কইছিস না? তাই দেখ, আর আমার কানে দেয় নাই তোর মা, আর আমি হাঁস কিনে নিয়ে আসবো। বাপ ওইরকমই হইতে হয়।
সুন্দর লাগতেছে না দেখতে? তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের ছোলম গাছে ছোলম পাড়ার জন্য। তো দেখো, এটা হলো আমাদের চা পাতা বাগান, আর যেখানে যাচ্ছে সেখানে পুরোনো বাড়ি ছিল। দেখো একটা ছোলম কিন্তু লাঠি দিয়ে পেরে ভাই ক্যাচও ধরে নিয়েছে।
নাই তো ওই বাগানে আছে কটা, ওই যে
গাছে উঠবি? হাত দেখা, হাত দেখা আগে।
তো গাইস, গাছে উঠতে পারি না, আমি গাছে উঠতেছি ছোট খাওয়ার জন্য।
দেখিস লাইনের তার আছে আবার।
উপরে উঠবো না,
তো বন্ধুরা, এ দেখো আমার ভাই গাছে উঠে গেছে অনেক দিন পর ছোলম পাতে। তো জানো তো এই গাছে আমরা আগে ওই ভাই অনেক জায়গায় কিসের দোল দোল খেলতাম মনে আছে? তো বন্ধুরা, এই গাছে আমরা একসময় অনেক খেলেছি অবশ্য, কি বলবো সেই মজা করে ছোটবেলাতে। তো গাছের আরো অনেক ডাল ছিল, এই যে দেখো আমার বাবা কেটে দিয়েছে, মানে চা গাছ নষ্ট হয়ে যায় যার জন্য। ওই দেখো আমার ভাই অনেক উঁচুতে উঠে গেছে, মানে সূর্যের তাপে বেশি দেখা যাচ্ছে না। তো চলো
লাইনের তার দেখিস
তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
দিবি
এখান দিয়ে
নে।
এই ডাল তোরই
আরো আগে
দে।
তো এই দেখো ভাই এখন ক্যাচ ধরে নিল, দেখেছো? ক্যাচ ধরে নিয়েছে।
এটা ঠিক আছে, পাকা
সুন্দর পাকা।
নরম নরম আছে, ভিতরে পয়সা নিচে তার একটা দুটা তো বড় বড় আছে।
এই আগে তো এর থেকে বড় বড় ছোলম হতো না?
এই যে একটা বড়, এই যে
হ্যাঁ, এটাই শুধু বড়। কত বড় বড় ছোলম হতো আগে, আর এখন কতটুকু হয়ে গেছে।
গাছের যত্ন নেয় না।
হাত ধো, হাত ধো।
তারপরে দেখো দুই ভাই মিলে ছোলম কাটতে বসে পড়েছে। তো আজকে ওরাই মাখা করবে, ঠিক আছে? ভাই তো যে বলেছি অনেকদিন পর বাড়িতে এসছে, তো অনেকে অনেকই মজা হবে। তারপরে দেখো মেজু একটু হেল্প করছে, এই দেখো। তারপরে ছোলম মেখে নিয়ে বসে পড়েছে। তো আমাকে video করতে বলছিল, বলছিল কি এই মানে কম দামি ক্যামেরায় কোনো লাভ নেই। তবুও আমি করছি, জানো তো মনের জোরই সব থেকে জোর, তাই না? ভগবান যদি চায়, তোমরা যদি চাও সব কিছু সম্ভব। তারপরে দেখো এদিকে বৌদি আটা নিয়ে বসে পড়েছে, মানে পিঠা করবে বলে। তো এই দেখো মা মিক্সিতে করছে না, কি সুন্দর লাগছে না দেখতে। আগে সবাই ঢেকিতে করতো পা দিয়ে পার করে, তারপরে দেখো এখন সব শর্টকাট, তাই না? এখন মিক্সিতেই হয়ে যায়। তো দেখো মা কি সুন্দর করে করছে। তো রাত্রে আজকে সন্ধ্যাবেলা পিঠা বানাবে। তারপরে এইদিকে দেখো কিন্তু এটা রান্না হচ্ছে, যে তোমরা তো প্রথমেই দেখেছো হাঁসের মাংস। তো রান্না করছে কিন্তু অনেক দিন পর বাবা, জানো তো বাবার হাতের টেস্ট খেতে অনেক অনেক ভালো লাগে। ছোটোবেলায় কত খেয়েছে, আবার অনেক দিন পরে করছে। তারপরে এইদিকে সন্ধ্যাবেলা এই যে
তারপর এদিকে মা বসে পড়েছে সন্ধ্যাবেলা। দেখো মাটির উনানে মানে এইসব পিঠা ভালো হয়, কেননা সমানভাবে জাল উঠে। আর ওই দেখো ভাই বসে পড়েছে গরম গরম খাওয়ার জন্য, কেননা এই সাঁচের পিঠে জানো তো মানে গরম গরম খেতে ভালোও লাগে। তো ভাই অনেকদিন পরে এসে বাড়িতে যে তোমাদের বললাম, তার জন্য মা মানে ভাইয়ের জন্যই পিঠা বানিয়েছে। আর আমিও এসেছি অনেকদিন পরে, তার কবে আসবো না আসবো তার জন্য। তো ভাই দেখো গরম গরম খাচ্ছে। তো জানো তো এটা খাওয়াবে গরম গরম, ওই যে দেখছো হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। জানো তো হাঁসের মাংস দিয়ে পিঠাগুলো খেতে অনেক অনেকই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তারপরে এই দেখো দেখছো মার হয়ে গেছে এগুলো, তো এগুলো এখন দেখো কাঁচি দিয়ে উঠাচ্ছে। তারপরে এদিকে ভাই সবাই ভাস্তি আর ভাগ্নিকে নিয়ে খেতে বসে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কে কে এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.